সুপ্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসলাম, কারণ মাথার অপারেশনের কারণে ওই ভিডিওটা তেমন করতে পারিনি। আর আজকে সেলাই কেটে আসলাম এই যে জমিতে ফসলটা দেখার জন্য। দেখতে পাচ্ছেন জমির ফসল, যেহেতু 2 দিন আগে আবার ফসল কাটা হয়েছিল। আর এদিকে আমি না থাকায় দেখতে পাচ্ছেন অবস্থা, মেশিনটা আসলে নষ্ট হয়ে গেছে। মেশিন ঠিক করা হচ্ছে, জমির অবস্থাও খুবই খারাপ, জমিতে পানি দেওয়া লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন লতির প্রোডাকশনও। তো সব মিলায় একটা যন্ত্রণার মধ্যেই আছি বলতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন যে লতির প্রোডাকশনগুলো আপনারা দেখুন কেমন। তো এখন আমরা জমিতে পানি দেব, কারণ পানি না দিলে আসলে প্রোডাকশন ভালো হয় না। আমার 2 দিন 3 দিন পর পর সপ্তাহে পানি দেওয়া লাগে, কারণ আমার জমিটা হালকা একটু উঁচু আছে, যার কারণে। আর প্রোডাকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি যে যারা লতিরাজ কচু চাষ করতে চান তাদেরকে বলবো যে যারা আসলে প্রকৃত চাষি বা লতি কচু চাষ করে বা তাদের প্রোডাকশন ভালো, এই সকল অভিজ্ঞ লোকের কাছ থেকে আপনারা সবসময় যদি চাষ করতে চান পরামর্শ নেবেন বা চারা সংগ্রহ করবেন, তাহলে আপনি লাভবান হবেন। যারা সবসময় লতি কচুর আপডেট দিয়ে থাকে, পরামর্শ দিয়ে থাকে, এই সমস্ত লোকের কাছ থেকে সবসময় চারা নেবেন। আমি যে হলো আপনাদেরকে চারা দেবো এমনটি নয়, বা আমার কাছ থেকে যে চারা নিতে হবে এমনটি নয়। আপনারা যার কাছ থেকে ইচ্ছা আপনারা চারা সংগ্রহ করতে পারবেন। তবে অবশ্যই চারা সংগ্রহ করার সময় লতি কচু চাষ বুঝে তারপরে আপনারা এই চাষটা করতে আসবেন, কারণ ভালো প্রোডাকশন যদি না পান সেক্ষেত্রে আপনি নিজে লসের সম্মুখীন হবেন এবং যার কাছ থেকে চারা নেবেন তাদেরকে গালাগালি করবেন, এটাই স্বাভাবিক। যদি আপনি প্রোডাকশন বা পরামর্শ যদি ভালো না পান তাহলে আপনার মন ভেঙে যাবে, আপনার অন্যের প্রতি একটা যে ধারণা, ভুল ধারণা, সেটা আপনার ভিতরে পোষণ করবে এবং তাদেরকে নিয়ে আপনি গালমন্দ করবেন, এটাই স্বাভাবিক। তো আপনাদেরকে একটা কথা বলবো, যারা নতুন লতি কচু চাষ করতে আসছেন তাদের হলো জমি কেমন হওয়া উচিত। আপনার ভিডিওতে আমার জমিগুলো দেখতে পাচ্ছেন, আপনারা নিচু জমিতে লতি কচুটা ভালোভাবে চাষ করতে পারবেন, যেখানে আপনার 2 দিন 3 দিন পানি আপনি বেঁধে রাখতে পারবেন, এরকম জমি হলে ভালো হয়। এর পাশাপাশি আপনার যদি হালকা উঁচু জমি বা ধানি জমি থাকে সেখানেও আপনি চাষ করতে পারবেন, তবে পানির ব্যবস্থা রাখতে হবে। দেখতে পাচ্ছেন মেশিনটা প্রায় ঠিক করার কাছাকাছি, ঠিক করা হলে আমরা আপনাদেরকে দেখাবো। তার ভিতরে একটা কথা বলি যে আমাদেরকে এক ভাই বলছে যে ভাই শুধু লতি কচু চাষের জন্য যদি এত টাকাতে একটা মেশিন বসাই তাহলে তো আসলে লাভের গুড় পিঁপড়ে খেয়ে গেল। তো তাদের উদ্দেশ্যে একটা বলি যে ভাই আমাদের এই মেশিনটা শুধু যে কচু গাছের জমিতে আমরা পানি দিই এমনটি নয়, আমাদের পাশে ধান ক্ষেত আছে, এর পাশে হলো যে পরিত্যক্ত জায়গা আছে সেখানে পানি দেওয়া লাগে, ওখানে নতুন করে আবার পুনরায় চাষাবাদের জন্য পানি লাগে, সেখানে দেওয়া লাগে। তারপরে আপনার বেগুন খেতে, তারপরে আপনার পটল খেতে, তারপরে উস্তে খেতে এবং আপনার ডাঁটা খেতে পানি দেওয়া লাগে। আবার নিজেদের তো হলো আপনার কচুর ক্ষেত আছেই, এই সব মিলায় পানি দেওয়া লাগে। আর এক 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 ঘন্টা যদি আমরা মেশিন চালাই এক একটা জমিতে পানি দিই 33% 200 টাকা করে ভাড়া। তো আমাদের এই যে একটা মেশিন, এটা আমাদের ভাড়াও চলতেছে, নিজেদের কাজও আমরা মিটাইতেছি, অতএব আমাদের কিন্তু দুইটাই সার্ভিস হচ্ছে।
এখন আপনারা বুঝে নেন, এই যে দেখতে পাচ্ছেন আমাদের কলাম ড্রেন করা থাকে, আমরা এই ড্রেনের মাধ্যমে সারা জমিনে কিন্তু আমরা পানি দিই। এটা যারা চাষি তারা বোঝে, যারা নতুন আসছে তারা তো আর ওইভাবে জমি জমা বিষয়ে বোঝে না যে আসলে একটা মোটরের কতটা গুরুত্ব। তো যাই হোক, আমাদের মোটরটা ঠিক করার পরে আমরা আমাদের জমিনে পানি দিচ্ছি। আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, যারা লতি কচু চাষ করতে আসছেন, আপনারা 33% জমিনে যদি লতি কচু চাষ করতে চান, আমাদেরকে অনেকে জিজ্ঞেস করে যে কতটুকু চারা লাগবে, সেখানে যদি 140টা করে রোপণ করেন সেই ক্ষেত্রে আপনার 4600 আপনার চারা লাগবে, বা অনেকে 5000 চারা দিয়েও আপনার 33% জমিতে আপনার চাষ করে। তো আপনার ইচ্ছা স্বাধীন, আপনি কম বেশি সেটা হলো আপনি আপনার মন মতন করতে পারবেন। জমিনে পানি দিচ্ছি, আর লতির প্রোডাকশন আপনারা দেখতে পারছেন খুবই ভালো। তো গত সপ্তাহে যেহেতু আমরা লতি কাটছিলাম, অর্ধেক মানে 3 ভাগের 2 ভাগ কাটছি আর এক ভাগ কাটা হয়েছিল না, পরবর্তীতে আবার কেটে নেওয়া হয়েছিল যেহেতু বৃষ্টি হচ্ছিলো বিদায় ওই ভিডিওটা করা হয়নি। তো অনেকে আবার বলবে যে ভাই হলো পরবর্তীর অল্প একটু কাটাটা কেন দেখান নাই। তো ভাই আসলে সবসময় ভিডিও করে দেখানোটা সম্ভব হয়ে পড়ে না, কারণ আপনারা জানেন যে ধান কাটার কারণে আপনার জনেরা ধান কাটা নিয়ে ব্যস্ত আছে, এই জন্য নিজেদের কাজ নিজেদেরই করা লাগে। আর কাজ মানে লতি কচু জমিতে যারা কাজ করে তারাই জানে যে আসলে এই জমিনে কতটা কষ্ট, এই জন্য সব ভিডিও সম্পূর্ণভাবে করা হয়ে ওঠে না, ঠিক আছে। এই হলো বিষয়। আর আমার যে মোবাইল, এই মোবাইলের কোয়ালিটি অতটা ভালো না। অনেক সময় খেয়াল করে দেখবেন যে আমি একটা টপিক নিয়ে কথা বলতেছি, বলতে বলতে দেখা যাচ্ছে হঠাৎ ওই টপিক থেকে বা ওই সিন থেকে হারাই গেছি, কারণ আমার ফোনটা অতিরিক্ত গরম হয়ে যায়, নষ্ট হয়ে যায়, মানে বন্ধ হয়ে যায়। অতএব আমার সেটের কোয়ালিটি অতটা ভালো না। তো ইনশাল্লাহ আস্তে আস্তে আমরা নতুন একটা সেট নিয়ে তখন ভালোভাবে আমরা ভিডিও বা কোয়ালিটিপূর্ণ ভিডিও আপনাদেরকে দেবো। তো যদি কেউ লতি কচু চাষ করতে চায়, শেষবারের মতন সবাইকে বলি যে চাষের আগে অবশ্যই পরামর্শ নেবেন, নিয়ে তারপর চাষ করবেন, যার কাছ থেকে চারাটা নেন না কেন। এবং আরেকটা বিষয় মাথায় রাখতে হবে যে লতি কচু চাষে একটু পরিশ্রম বেশি করা লাগে, সেই ক্ষেত্রে ধৈর্য ধরতে হবে। এছাড়া হলো আপনি লতি কচু চাষে টিকে থাকতে পারবেন না। আর অবশ্যই ভালো জাতের চারাটা সংগ্রহ করবেন, যদিও 2 টাকা বেশি নেয়, সেই ক্ষেত্রে আপনারা ভালো জাতের চারাটা সংগ্রহ করবেন যাতে এইভাবে প্রোডাকশন ভালো পান। অনেকে আছে যে 5-6 মাস হয়ে গেছে প্রোডাকশন পাচ্ছে কম, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা ধরা খায়। এই জন্যই বলবো যে ভালো জাতের চারাটা সংগ্রহ করবেন, অবশ্যই কিপটিমি করবেন না, এই হলো ব্যাপার। আর সার কীটনাশক যতটুকু দরকার ততটুকুই দিবেন, অতিরিক্ত মাত্রায় দিতে যাবে না। অতি লোভে পড়ে অনেক সময় অতিরিক্ত মানে সার কীটনাশক ব্যবহার করা হয়, এটা আসলে করতে যাবে না। এতে হলো আপনার লতি কচু গাছে সমস্যা হয়, গোড়া পচা, ডগা পচা ইত্যাদি বিভিন্ন সমস্যা দেখা দেয়। তো এইসব থেকে আমরা বিরত থাকবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।